পরদিন বেলা এগারোটা নাগাদ পাঁচ ছটি গরু চড়াতে চড়াতে এলেন একজন গ্রামবাসী। বয়স তার আশির কাছাকাছি, হয়তো কিছু বেশিও হতে পারে। বেশ লম্বা চেহারা, সামনে একটু ঝুঁকে গেছে, কালো রঙের জীর্ণ একটি ফুল প্যান্ট পরা, বাঁ পায়ের হাঁটুর কাছে বড় তালি মারা, হাতি রঙের একটি জীর্ণ পাঞ্জাবি, তার উপর ওই রঙেরই একটি মলিন জহরকোট চাপানো, মাথায় মোরারজি দেশাইয়ের মতন করে পরা একটা সাদা টুপি, চোখে চারিদিকে ঢাকা একটা রোদ চশমা, চশমার ডাঁটি দুটো পাড় দিয়ে মাথার পেছনে বাঁধা, বাঁদিকের কাঁচটায় এখনো দোকানের দামের লেবেলটা চেটানো রয়েছে। গরুগুলোকে নিচে ছেড়ে রেখে মহারাজের দর্শনের জন্য উপরে উঠে এলেন তিনি। sankar maharaj তাকে সম্বোধন করলেন ভগতজি বলে। জানি না, হয়তো ঈশ্বরভক্ত মানুষ বলেই, কিন্তু পরেই জানতে পারলাম যে তার নাম ধ্যান সিং নেগি, বাড়ি গ্যাঞ্জা গ্রামে। sankar maharaj হাসতে হাসতে বললেন, দাদা আপনারই লোক, নোটখাতা নিয়ে বসে পড়ুন। নেগি সাহেব বেশ কয়েকবারই মহেন্দ্র পর্বতের চূড়ায় উঠেছেন, আপনার খুবই ভালো লাগবে এরই অভিজ্ঞতার কথা শুনতে। আমি প্রায় সঙ্গে সঙ্গেই তৈরি হয়ে নিলাম। আমি পেশাদার লেখকও নই, পেশাদার ফটোগ্রাফারও নই, তাই শুধু খাতা কলম নিয়েই বসলাম। নেগি সাহেব সম্ভবত কানেও একটু কম শোনেন, কারণ এরপর দেখলাম মহারাজ তাকে বেশ জোরে জোরে প্রশ্ন করছেন আর তিনি প্রশ্নটা বুঝে ধীরে ধীরে উত্তর দিচ্ছেন। আমি আমার নিজের মতো করেই নোট নিচ্ছিলাম। একপাশে সত্য, নীরব শ্রোতা ও চা সরবরাহকারীর মহান ভূমিকায়। নেগি সাহেব বললেন, তিনি সাত আটবার উঠেছেন এই মহেন্দ্র পর্বতে। ওরা অবশ্য বলেন মন্ত্রা পর্বত। অসম্ভব দুর্গম ও কঠিন পথ, প্রায় সাত আট ঘন্টায় একটানা চড়াই। পথে বিশ্রামেরও জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়েই বিশ্রাম নিতে হয়। উপরে অবশ্য থাকবার মতো ঘাস ফুস আর পাথরের কুটি আছে, আর আছে অনেক অনেক ফুল। ফুলের সুগন্ধ মানুষকে মোহিত করে দেয়। এমন অনেক ফুল আছে যার গন্ধ বেশিক্ষণ নাকে গেলে মানুষ অচেতন হয়ে যেতে পারে। সাথে দেখার মতো কেউ না থাকলে মানুষ মরেও যায়। কোথাও কোথাও এমন ঘাস আছে যার উপর কিছুক্ষণ শুয়ে থাকলে মানুষ জ্ঞান হারায়। এর নাম বিচ্ছু ঘাস। একবার তো তিনি ছেলে, ছেলের বউ সকলকে নিয়ে যমুনোত্রী থেকে ফিরছিলেন।
চূড়ায় ওঠার পর ফুলের অপরূপ বাহার দেখে ছেলের বউ ফুল তুলতে ছুটে যায়। কিছু সময়ের মধ্যে মেয়েটি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। দেখতে পেয়ে সবাই সেখানে ছুটে গিয়ে তাকে তুলে আনে। এরপর বেশ কিছুক্ষণ ধরে চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা দেওয়া হয়। পরে সঙ্গে থাকা গরম দুধ মুখে ঢেলে ঢেলে অবশেষে তার চেতনা ফিরে আসে। সারা রাস্তায় অসম্ভব জোঁক। বর্ষায় সময় তো এত জোঁক যে মনে হয় মানুষের সব রক্তই শুষে খেয়ে ফেলবে। এপ্রিল মে জুন মাসে অবশ্য জোঁক থাকে না। পাহাড়ের ঠিক উপরেই গুর্জারদের গ্রাম। তারা সমাজ সংস্কার থেকে প্রায় বিচ্ছিন্ন, সম্পূর্ণ এক আলাদা জগৎ ওদের। বিবাহ পর্যন্ত গ্রামের বাইরে কোথাও হয় না, সে ছেলেই হোক আর মেয়েই হোক। কালক্রমে বিবাহ সূত্রে এই গোটা গ্রামটাই একটা বিশাল পরিবার হয়ে দাঁড়িয়েছে। মহেন্দ্র পর্বতে যাবার পথে কয়েকবারই নেগি সাহেব বাঘ, ভাল্লুক, কস্তুরী মৃগ দেখেছেন। নেগি সাহেবের জানার মধ্যে পর্যন্ত অন্তত সাতাশ জন এই পথে প্রাণ হারিয়েছে অথবা ফিরে আসেনি। তিনি নিজে চারবার নিরাহারি বাবাকে উপরে দেখেছেন। লম্বা চেহারা, সাদা জটা, সাদা দাড়ি, সাদা পোশাক। হেঁটে যেতে দেখেছেন মন্দিরের সামনে দিয়ে। কাছে গিয়ে কথা বলার মতো সাহস হয়নি। কি জানি যদি রেগে গিয়ে অভিশাপ দেন অথবা ছাগল কুকুর বানিয়ে দেন। নেগি সাহেব বললেন, আমরা যে এত অপ্সরা পড়ি এইসব নিয়ে গল্প করি অথবা বিস্ময় প্রকাশ করি, এগুলো ওদের কাছে অত্যন্ত স্বাভাবিক ঘটনা, প্রায় ঘটেছে, আজ এখানে তো কাল ওখানে। তারা যখন নিচে আসেন তখন তো ব্যাসকুণ্ড রুদ্রকুণ্ডের কাছে অবশ্যই আসেন। গ্রামের মানুষই সকলেই জানে এইসব ঘটনার কথা। মননভীতি, ডডিতাল, হরন্তা বুগিয়াল, দায়রা বুগিয়াল, এগুলো তো অপ্সরাদেরই ঘোরার জায়গা। তার ছোটবেলা থেকেই গল্প শুনে আসছেন যে মহাতপা বিল থেকে মহেন্দ্র পর্বত পর্যন্ত ষোলো ক্রোশ ব্যাপী সুড়ঙ্গ পথ আছে, আর এই সুড়ঙ্গ পথেই কোথাও রয়েছে সেই পাঁচ মহলা সোনার মহল। উৎসাহ ভরে জানতে চাইলাম সোনার মহলের ব্যাপারটা কি। নেকি সাহেব বললেন, লক্ষ্মী দেবী নিজের স্বর্ণমহল দেখিয়ে দুর্গা দেবীকে বিদ্রুপ করেছিলেন। তাই দেবী দুর্গার অনুরোধে শিবজি তাকে এই পাঁচ মহলা সোনার মহল বানিয়ে দিয়েছিলেন। পুরাণের পাতাতেও লেখা আছে সে কথা। সেই মহল অবশ্যই আজও রয়েছে এবং সেটি varnavrat এর এই সুড়ঙ্গ পথেই কোথাও। তার ধারণা sankar maharaj উদ্যোগ নিলে আজ না হোক কাল অবশ্যই তিনি এই সোনার মহলের সন্ধান পাবেন।
মিলিটারিদের সহায়তায় এই সুড়ঙ্গ পথে সন্ধান চালানো যেতেই পারে। নেগি সাহেব আমাদেরও অনুরোধ জানালেন আমরা যেন sankar maharaj কে চেষ্টা করার জন্য অনুরোধ জানাই। আমরা জানালাম যে আমরা অবশ্যই এই কথা sankar maharaj কে বলবো। নেগি সাহেব ষাট বছরের আগে প্রথম এই রাস্তায় দুজনকে উঠতে দেখেছিলেন। তারা তাদের গ্রামেই এক রাত কাটিয়েছিলেন। একজনের নাম ছিল রামজি, অন্যজনের নাম ছিল লক্ষ্মণ দাস। শিবজির কৃপায় তার কোনো অভাব অভিযোগ নেই। দুপুরের খাওয়াটাও সবাই মিলে একসঙ্গে বসেই সারা হলো। তারপর মহারাজকে প্রণাম জানিয়ে নেগি সাহেব গরু নিয়ে বাড়ির পথ ধরলেন। বেলা বারোটা নাগাদ আর একজন এলেন মহারাজের দর্শনে, তার সঙ্গেও তিনটি গরু। বেশ শক্তপোক্ত গোলগাল চেহারা, না যুবক না প্রৌঢ়, হাসি মুখ। নাম তার রাজেন্দ্র সিং নেগি। মহারাজ তাকে রাজু রাজু বলেই ডাকছিলেন। সত্য আর আমি ঘরে বসেই বই পড়ছিলাম। sankar maharaj ডেকে বললেন, দাদা আপনি গতবারেও এসে এর খোঁজ করেছিলেন, সেবার দেখা হয়নি। এই সেই রাজু যার কথা আপনাকে বলেছিলাম। তিরিশ বছর ধরে himalaya এর পথে পথে গাইডের কাজ করেছে, কখনো মিলিটারিদের সঙ্গে, কখনো ট্যুরিস্টদের সঙ্গে। রাজু তো কাঞ্চনজঙ্ঘা অভিযানও গিয়েছিল, মননভীতিতেও কয়েকবারই উঠেছে। তারপর একবার বরফে তার ডান পায়ের দুটো আঙুল কেটে বাদ দিতে হয়। তারপর থেকে ও গাইডের কাজ ছেড়ে দিয়েছে। তার চেয়েও বড় কথা, ও চারবার নিজেই অপ্সরাদের দেখেছে। আপনার নিশ্চয়ই এর কাছে অনেক কিছু জানার আছে, আরাম করে বসে জেনে নিন। আমি আর সত্য রাজু ভাইয়াকে সঙ্গে করে ঘরে নিয়ে গেলাম। সেখানে গুছিয়ে বসলাম। কথাবার্তা শুরু হতেই বুঝলাম রাজু ভাইয়া sankar maharaj এর অন্ধভক্ত। রাজু ভাইয়ার প্রথম কথা, দাদা himalaya মে ऐसा कोई जगह नहीं है जहां कुछ देवी नहीं है। অর্থাৎ কিনা সমগ্র himalaya এ অলৌকিক ঘটনার ছড়াছড়ি। এই himalaya এ এত যোগী পুরুষদের বাস ও সাধন ক্ষেত্র যে তাদের তপবলে পূর্ণ আত্মারাও এখানে আকাশ থেকে নেমে আসেন। এখানকার গাছ, মাটি, পাথর, ঘাস, জীব জন্তু, পাখি সবই পবিত্র। অন্তত আমরা গ্রামের মানুষেরা তাই বিশ্বাস করি। তাই সব ঘটনাই এখানে এত স্বাভাবিক যে চোখের সামনে কোনো অলৌকিক ঘটনা ঘটে গেলেও তাৎক্ষণিক বিশেষ কিছু মনে হয় না।
পরে অবশ্য চিন্তা করলে নিজের মনে অনেক প্রশ্নই জাগে। আমার এক প্রশ্নের উত্তরে রাজু ভাইয়া জানালেন, হ্যাঁ, পরী তিনি দেখেছেন। ওনারা অবশ্য পরী বলেন না, বলেন অপ্সরা। প্রথমবার দেখেছিলেন সেই মহেন্দ্র পর্বত শিখর বা মনন ভীতিতে। সেবার ওরা ছিলেন আটজনের দল, তিনজন পোর্টার, রাজু ভাইয়া নিজে ও চারজন বিদেশি পর্যটক। তাদের মধ্যে আবার একজন মেম সাহেবও ছিলেন। যমুনোত্রীর দিক থেকেই তারা এই শিখরে উঠেছিলেন। ওই রাস্তা খুব কঠিন হলেও এদিকের চেয়ে সহজগম্য। ঠিক গোধূলি লগ্নে তারা চুপচাপ নিজেদের তাঁবুর সামনে বসে রয়েছেন। চা বিস্কুট খেতে খেতে কথা হচ্ছে। এমন সময় কোনো সুর ভেসে আসতে শোনা গেল। সবাই চারিদিকে তাকাতে লাগলেন। প্রথমে অবশ্য কিছু বোঝা যাচ্ছিল না, পরে যেন হাসির শব্দ শোনা গেল। হঠাৎই দুশো হাত মতন দূরে ফুল বনের মাঝখান দিয়ে যে পায়ে চলা রাস্তাটা গেছে, সেই রাস্তা দিয়ে দশ বারো জন অপ্সরাকে পেরিয়ে যেতে দেখলেন। তখনও কিন্তু আমরা বুঝিনি যে এরা অপ্সরা, হয়তো ঘুরতে এসেছে কোনো দল। সকলেরই কিন্তু সাদা পোশাক, গায়ে অনেক গয়না। এক সাহেব তড়িঘড়ি ক্যামেরা বার করতে লাগলেন। মেম সাহেব উত্তেজিত হয়ে তাদের ভাষায় সাহেবকে জোরে জোরে কি যেন বললেন। ব্যাস, প্রায় সঙ্গে সঙ্গেই সামনে থেকে সব মিলিয়ে গেল। বড় জোর দু তিন মিনিট ধরে আমরা এই দৃশ্য দেখেছিলাম। রাজু ভাইয়া দ্বিতীয়বার অপ্সরাদের দেখেছিলেন হরন্তা বুগিয়ালের পথে। উত্তরকাশী থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে দশ হাজার ফুট উচ্চতায় এই অপূর্ব সুন্দর হরন্তা বুগিয়াল। একটা দলকে উপরে পৌঁছে দিয়ে তিনি আর তার সঙ্গী সতীশ নেমে আসছিলেন। নামবার পথে প্রায় সন্ধ্যের গায়ে গায়ে নিচে বাড়িকুণ্ডের ধারে তারা ছজন অপ্সরাকে দেখতে পান। সবাই সাদা ঘাগরার মতন পরা, মাথায় সাদা পট্টির মতন বাঁধা। কি অপরূপ তাদের দেখতে। ওরা দুজন ওখানেই পাথরের আড়ালে বসে পড়লেন। অপ্সরাদের মধ্যে দুজন হাতে করে জল নিয়ে অন্যদের গায়ে ছিটিয়ে দিচ্ছেন। সবাই হাসাহাসি করছেন। প্রায় পাঁচ ছ মিনিট ধরে রাজু ভাইয়া আর সতীশ পাথরের আড়ালে বসে এই দৃশ্য দেখতে থাকেন। একটু পরে তারা হেসে হেসে হাত ধরাধরি করে ডান দিকের রাস্তা ধরে উপরে উঠে গেলেন। তারপর আর তাদের দেখা গেল না। আরো মিনিট খানেক চুপচাপ বসে থেকে তারা উঠে পড়লেন ও ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকলেন। তৃতীয়বারের ঘটনা ডোরিতালে। যমুনোত্রী থেকে ফেরার পথে তারা রাত কাটাচ্ছিলেন ডোরিতালে। তাঁবুতেই ছিলেন তারা। চাঁদনি রাত ছিল, আর ছিল অসম্ভব ঠান্ডা। গভীর রাতে তারা মিষ্টি সুর আর নুপুরের রুমঝুম আওয়াজ শুনতে পাচ্ছিলেন।
কম্বল মুড়ি দিয়ে তাঁবুর বাইরে এসে তারা বোঝবার চেষ্টা করছিলেন আওয়াজটা কোন দিক থেকে আসছে। অনুমানে কিছুটা এগিয়ে গিয়ে তারা দেখলেন নিচে তালের কিনারায় জ্যোৎস্নার সাদা আলোয় প্রায় পনেরো জন অথবা আরো বেশি হতে পারে অপ্সরারা ঘুরে বেড়াচ্ছে। সাদা পোশাক চাঁদের আলোর সঙ্গে মিশে আবছা আবছা দেখা যাচ্ছিল। তারা প্রায় দশ মিনিট ধরে এই দৃশ্য দেখেছিলেন। কিছুক্ষণ পরে তারা হঠাৎই মিলিয়ে গেলেন। সেই রাত্রে তাঁবুতে ফেরার পর সারা রাতই তারা কেউ ঘুমোতে পারেনি। কেমন যেন ঘোর লেগে গিয়েছিল। গল্প করতে করতেই তারা সারা রাত কাটিয়ে দিলেন। আশা ছিল যদি আর একবার দেখা যায়। চতুর্থবার তো অপ্সরারা ডলি নিয়ে রুদ্রকুণ্ড ব্যাসকুণ্ড হয়ে মিছিলের মতন করে গিয়েছিলেন। সেবার তো গ্রামবাসীরাও অনেকেই দেখেছিলেন। শ্যাম সিং, জ্যোতি সিং এরাও দেখেছিলেন। তারা সকলেই তো এই গ্রামের বিশেষ সম্মানিত মানুষ। যখন জগদীশকে পাহাড়ের উপর থেকে অপ্সরারা তুলে নিয়ে গিয়েছিলেন তখন তার মুখ থেকেও তো সব বর্ণনা সকলেই শুনেছিলেন। প্রতি বছর মকর সংক্রান্তিতে অপ্সরাদের ডলি নামে আকাশপথে বাজনা শোনা যায়। এটা তো আর নতুন কিছু নয়, বছরের পর বছর ধরেই চলে আসছে এই ঘটনা। রাজু ভাইয়া আরো বললেন, গ্রামের বয়স্ক মানুষদের কাছে শুনেছি ভগবান শ্রীকৃষ্ণের একশো আট জন সখী অপ্সরা হয়ে তাকে খুঁজে বেড়ান। কাউকে একা দেখলে অথবা বাঁশির সুর শুনলে হয়তো ছদ্মবেশী কৃষ্ণ ভেবেই তাকে তুলে নিয়ে যান, পরে ভুল ভাঙলে আবার ফেরত দিয়ে যান। এর মধ্যে কতটা সত্যি আর কতটা কল্পনা রাজু ভাইয়ার তা জানা নেই। শুধু এইটুকুই তিনি জানেন যে অপ্সরারা আছেন, তারা তাদের ইচ্ছে মতন ঘুরে বেড়ান, ভাগ্যে থাকলে দেখাও যায়। এর মধ্যে বিশ্বাস অবিশ্বাস, লৌকিকতা অলৌকিকতার ব্যাপারই নেই। বংশ পরম্পরায় এই ধরনের ঘটনা এখানে ঘটেই চলেছে। রাজু ভাইয়ার কাছেই জানলাম হরন্তা বুগিয়ালে গিয়ে তারা দলদলির মধ্যে একটি শিবলিঙ্গ দেখতে পেয়েছিলেন। হাতের একটা আঙুল দিয়ে ঠেলা দিলেও সেটা নড়বড় করে, কিন্তু এক হাতে বা দু হাতে ধরে জোরে নাড়াবার চেষ্টা করলেও সেটা একটুও নড়ে না। আবার এক আঙুলে নাড়লেই নড়তে থাকে। তারা সেই শিবলিঙ্গ তুলে আনবার চেষ্টা করেছিলেন, কিন্তু দুজনে মিলে অনেক চেষ্টা করেও নড়াতে অথবা তুলতে পারেননি। রাজু ভাইয়ার কাছে জানতে চাইলাম কখনো কোনো সিদ্ধ যোগীর দর্শন তিনি পেয়েছেন কিনা তার দীর্ঘ বছর ধরে himalaya এর ঘোরার সময়।
তিনি বললেন, আট নয় বছর আগে বদ্রীনাথ থেকে আট দশ মাইল উত্তরে মানাগ্রাম ছাড়িয়ে একবার একটা মিলিটারি গ্রুপকে সঙ্গে নিয়ে গেছিলাম, প্রায় চোদ্দ হাজার ফুট উচ্চতায়। সেখানে ক্যাম্প করে আমাদের দিন দশেক থাকার কথা। আসবার সময় নিচে জিরি গ্রামের কাছে স্থানীয় মানুষদের কাছে শুনলাম, যেখানে আমরা যাচ্ছি আর এক কিলোমিটার উপরে গুহার মধ্যে এক নেপালি সাধু রয়েছেন, তার নাকি অসম্ভব যোগ বিভূতি। খুবই ইচ্ছে হলো একবার দর্শন করে আসবো। বিশেষ করে নেপালি সাধু শুনে কৌতূহলটা আরো বেশি হয়েছিল। রাজু ভাইয়া বললেন, দুদিন পরে এখানে অনুমতি নিয়ে পথনির্দেশ অনুযায়ী খুঁজে খুঁজে বেলা এগারোটা নাগাদ পৌঁছালাম নেপালি সাধু বাবার গুহায়। গৈরিক বসন, বয়স ষাটের বেশ উপরে। গুহার ভেতরে অনেকটা জায়গা, মুখটা বড় হওয়ায় আলো ঢুকছে যথেষ্ট। প্রণাম করে তার কাছে গিয়ে বসলাম। তার সামনে একটা খুব মোটা বই খোলা রয়েছে, সাজানো রয়েছে নানান পুজোর সামগ্রী, কম্বল পাতা রয়েছে, ছোট্ট একটা ধুনিও জ্বলছে। জানতে চাইলেন কোথা থেকে আসছি, জানালাম উত্তরকাশী থেকে। আবার জানতে চাইলেন এখানে কেন এলাম, বললাম আপনার দর্শনের অভিলাষে। তিনি ধুনির মধ্যে আরো দুটো কাঠের টুকরো দিয়ে দিলেন। দু তিন মিনিটও হয়নি গুহার মধ্যে এসে ঢুকলো বিশাল এক ডোরাকাটা বাঘ, প্রায় হাত পাঁচ ছয় লম্বা। আমি এক লাফে মহারাজের পেছনে গিয়ে জাপটে ধরলাম তাকে, চেঁচিয়ে বললাম, বাবা শের আয়া, মুঝে বাঁচাও। সাধু বাবা বিন্দুমাত্র বিচলিত হলেন না, আমাকে বললেন, ডরো মত বেটা। তারপর বাঘটার দিকে তাকিয়ে বললেন, বাচ্চু আব তু চলা যা, ইয়া বাচ্চা ডর রাহা হ্যায়, তু ফির আধা ঘন্টা বাদ চলে আনা। বাঘটা অতি শান্ত পদে ধীরে ধীরে বাইরে চলে গেল। আমার মুখ দিয়ে তখন কোনো কথাই বেরোচ্ছে না। সাধু বাবা আমাকে বললেন, বেটা বাহার সে কুছ সুখা লকড়ি লে আনা। আমি ইতস্তত করতে লাগলাম, যদি বাঘটা কাছেই কোথাও বসে থাকে। আমার ভাব দেখে সাধু বাবা অল্প হেসে বললেন, ডরনে কা কোই বাত নেহি, वो बीच बीच में आते रहते हैं, वो भी যোগী হ্যায়, ফিকর মত করো। এরপর সাধু বাবা ধীরে ধীরে উঠলেন, পুরি এবং হালুয়া বানালেন। পজ আমিও কাঠ আনা, আটা মাখা, জল এগিয়ে দেওয়া এইসব কাজে যতটা পারি সহায়তা করলাম। মোটামুটি প্রায় আধ ঘন্টা পরেই বাঘ বাবাজি ফিরে এলো। আমি শটান গুহার এক কোণে, সাধু বাবার আড়ালে। সাধু বাবা পাতায় করে পুরি একগোছা আর হালুয়া সাজিয়ে বাঘকে দিলেন, বললেন, লে পারসাদি। ভালো ছেলের মতন বাঘটি পুরি হালুয়া খেয়ে চুপচাপ নিজেই ফিরে গেল। রাজু ভাইয়া বললেন, দু তিন বছর আগে আমাদের গ্রামে একটা মজার ঘটনা ঘটেছিল।
রাজেশ বিষ্ট জঙ্গলে ছাগল চড়াচ্ছিল। একটু দূরে বসে ও ছাগলগুলোকে দেখছিল। একটা বাঘ বেরিয়ে এসে ছাগলের পেছনটা কামড়ে ধরে। রাজেশ চিৎকার করতে করতে ছুটে যায়। সে গিয়ে ছাগলের মাথাটা ধরে টানতে থাকে। ওদিকে বাঘ টানছে, এদিকে রাজেশ টানছে। ততক্ষণে কাছে থাকা আরো কয়েকজন হৈ হৈ করে সেখানে ছুটে আসে। ব্যাপার স্যাপার দেখে বাঘটা ছাগলটাকে ছেড়ে দিয়ে চলে যায়। রাজু ভাইয়াকে জানালাম আমাদের মহেন্দ্র পর্বত যাবার নিদারুণ ইচ্ছের কথা। রাজু ভাইয়া হেসে আমাদের এপ্রিলের শেষে ওখানে যেতে বললেন। জানালেন সেই সময় উনি নিজেই আমাদের সঙ্গে নিয়ে যাবেন। এরপর চা পর্ব শেষ করে রাজু ভাইয়া তার গরুগুলোকে সঙ্গে নিয়ে নিচে নেমে গেলেন।